শ্রুতি স্বর্ণেন্দুর প্রথম বিবাহবার্ষিকী জমজমাট, কেমন হলো সেলিব্রেশন, কেমন সাজলেন অভিনেত্রী, চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দেখতে দেখতে এক বছর পূর্ণ হলো শ্রুতি স্বর্ণেন্দুর আইনত বিয়ের। গত বছর 9 জুলাই শৈশাবদে বিয়ে সম্পূর্ণ করেছিলেন টলিপাড়ার এই জনপ্রিয় জুটি। দেখতে দেখতে এক বছর পূর্ণ হলো, তাই তো তাদের প্রথম বিবাহবার্ষিকীর সেলিব্রেশনও হলো বেশ জমজমাট। সকাল থেকেই অভিনেত্রী ছিলেন বেশ এক্সাইটেড। দেখা গিয়েছে লাল রঙের পোশাকে শ্রুতি আর স্বর্ণেন্দুকে। রং মিলিয়ে এই পোশাক পরেছিলেন এই বিশেষ সন্ধ্যায় তারা। লাল রঙের একটি শাড়ি পরেছিলেন অভিনেত্রী, যার পাড়ে ছিল জরির কাজ। ফুল স্লিভ ব্লাউজ পরেছিলেন তিনি। সাদা রঙের এই ব্লাউজের হাতায় ছিল জরি দিয়ে কাজ করা। খোপা বেঁধেছিলেন চুলে। এছাড়াও অভিনেত্রীকে দেখা গিয়েছে খোপায় ফুল দিতে। অভিনেত্রীকে দেখা ছিল বেশ হাসিখুশি তার বিবাহ বার্ষিকীর সন্ধ্যায়। পাশেই দেখা গিয়েছে লাল রঙের পাঞ্জাবিতে স্বর্ণেন্দুকে। দুজনে একসঙ্গে কেকও কাটেন বিবাহবার্ষিকী উপলক্ষে। তাদের বিবাহবার্ষিকীর কেকে ছিল বিশেষ চমক। দুজনের কাটানো নানান মুহূর্ত ফুটে উঠেছিল সেই কেকে। দেখা গিয়েছিল একটি সাদা রঙের কেক, তাতে রয়েছে অনেকগুলি হার্ট। সেই কেক রাখা রয়েছে লাল রঙের একটি বাক্সে, আর সেই বাক্স জুড়ে রয়েছে দুজনের কাটানো বিভিন্ন মিষ্টি স্মৃতি। বন্ধুরা, দুজনে একসঙ্গে এই বিশেষ সন্ধ্যায় কেক কাটেন। ত্রিনয়নী সেট থেকে শুরু হয়েছে তাদের প্রেম কাহিনী। সেই প্রেম কাহিনী গড়িয়েছে বিয়ে পর্যন্ত। আইনত বিয়ে তো করেছেন গত বছর। অভিনেত্রী জানিয়েছেন সামাজিক বিয়ে করবেন তারা আগামী বছর। অভিনেত্রী শ্রুতিকে দেখা যাচ্ছে না ছোট পর্দায়, তবে পা রেখেছেন বড় পর্দায়। শিবপ্রসাদ নন্দিতা রায়ের আগামী ছবিতে দেখা যাবে তাকে অভিনয় করতে। ওটিটিতেও কাজ করছেন অভিনেত্রী, ডাইনি ওয়েব সিরিজে দেখা যাবে তাকে। অপরদিকে স্বর্ণেন্দু ব্যস্ত তার নতুন ধারাবাহিকের পরিচালনা নিয়ে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।